আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে পরবর্তী ক্লাসে। আমাদের আজকের ক্লাস লেনদেন 3, অর্থাৎ লেনদেন 3। তো আমাদের সর্বশেষ যে বিষয়টি ছিল সেটি ছিল যে আমাদেরকে চিনতে হবে যে কোনটি এ, কোনটি এল, কোনটি সি, কোনটি আর, কোনটি ই এক্স এবং কোনটি ডি। যদি আমরা এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারি তাহলে সহজেই বুঝতে পারবো যে আসলে কোন ঘটনা লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয়। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমরা যে A, L, C, R, E X এবং ডি পেয়েছি, এটা কিন্তু পেয়েছি আমরা সমীকরণ থেকে। তো সমীকরণের ভিত্তিতে যদি বিষয়টি বোঝানো যায় তাহলে আপনাদের জন্য আরো অনেক সুবিধা হবে। তো সম্পদ that means এ, দায় that means এল, মালিকানা সত্ত্ব that means ওই। আমরা ইতিপূর্বেই বলেছি যে হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি। হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, একটি হচ্ছে এ, একটি হচ্ছে এল, একটি হচ্ছে ওই। এবং হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, এর একটি উপাদান ওই, যার নিজস্ব উপাদান আবার চারটি, সেটা হচ্ছে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। মূলধনকে আমরা বলতেছি সি, আয়কে বলতেছি আর, ব্যয়কে বলতেছি ইএক্স, অর্থাৎ এক্সপেন্স থেকে চলে এসেছে ইএক্স, আর উত্তোলনকে বলতেছি আমরা ডি। তো মূলত A, L, C, R, E X, D এই বিষয়গুলো সমীকরণ থেকেই এসেছে। তো এই বিষয়গুলো জানার জন্য আমাদের হিসাব জানতে হবে, হিসাব জানতেই হবে, হিসাব জানাটা খুবই জরুরি। তো যদি সমীকরণের ভিত্তিতে আমরা জানতে চাই তাহলে সেটাকে বলা হয় আধুনিক পদ্ধতি বা সমীকরণ। সমীকরণের ভিত্তিতে অথবা আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার। সমীকরণের ভিত্তিতে বা আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার। জানিয়ে রাখি, হিসাব মূলত দুই প্রকার, একটা হচ্ছে আধুনিক পদ্ধতি, একটা হচ্ছে সনাতন পদ্ধতি। তো আধুনিক পদ্ধতিতে যদি হিসাব নির্ণয় করা যায় তাহলে শিক্ষার্থীদের জন্য বুঝতে সুবিধা হবে। তো এই পর্যায়ে আমরা আধুনিক পদ্ধতি বুঝাবো এবং পরবর্তী ক্লাসে যখন সময় সুযোগ হবে তখন আমরা সনাতন পদ্ধতি নিয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা জানতেছি যে সমীকরণের ভিত্তিতে বা আধুনিক পদ্ধতিতে হিসাব হচ্ছে পাঁচ প্রকার। এক, সম্পদ, দুই, দায়, তিন, আয়, চার, ব্যয় এবং পাঁচ হচ্ছে মালিকানা সত্ত্ব। সমীকরণের ভিত্তিতে বা আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার: সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থীরা, খুবই ইম্পর্টেন্ট বিষয় আমাদের মনে রাখতে হবে যে মালিকানা সত্ত্বের উপাদান কিন্তু এখানে দুইটি, একটা হলো মূলধন আর একটা হলো উত্তোলন। যেহেতু মূলধন ব্যবসায় মালিক দেয়, সেহেতু এটা মালিক সংশ্লিষ্ট বিধায় মূলধনও হচ্ছে মালিকানা সত্ত্ব এবং উত্তোলনও ব্যবসা থেকে মালিকই করতে পারে, এটাও মালিক সংশ্লিষ্ট বিধায় উত্তোলনটাকেও বলা হচ্ছে মালিকানা সত্ত্ব। তো আমরা আবার দেখাচ্ছি যে সমীকরণের সাথে এর সম্পর্ক কি। সম্পদ that means এ, দায় that means এল, আয়, এই যে আমাদের এখান থেকে আয়, ব্যয় এবং মালিকানা সত্ত্ব, ওভারঅল এই টপিকসটাকে আমাকে বলতে হচ্ছে ও ই। তো এই বিষয়গুলো জানার জন্য আমাদের দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হিসাব খাত এবং হিসাব খাতের শ্রেণী। যদি আমরা হিসাব খাত এবং হিসাব খাতের শ্রেণী বুঝতে পারি তাহলে হিসাব বিজ্ঞানে আর কোনো সমস্যা থাকবে না। তো আমাদের জানার বিষয় হচ্ছে হিসাব খাত এবং হিসাবের শ্রেণী। হিসাব খাত বা পক্ষ, আরেকটি হচ্ছে হিসাবের শ্রেণী। আমরা যদি ভালোভাবে এই দুটি বিষয় রপ্ত করতে পারি তাহলে হিসাব বিজ্ঞানের কোনো সমস্যা থাকবে না। আমি উদাহরণের মাধ্যমে বিষয়গুলো আপনাদেরকে বোঝাচ্ছি। দেখা যাচ্ছে যে মালিক কর্তৃক মূলধন আনয়ন 1 লক্ষ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় ম্যাথ বা গাণিতিক সমাধান করার জন্য কিন্তু আমাদের মনে রাখতে হবে যে হিসাব বিজ্ঞান যেহেতু বিজ্ঞান, সেহেতু অবশ্যই নীতির উপর প্রতিষ্ঠিত এবং হিসাব বিজ্ঞানের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে ব্যক্তিসত্তার নীতি। যেই নীতি অনুযায়ী ভাবতে হয় মালিক আলাদা এবং কারবার আলাদা। এবং আমরা প্রায়শই দেখি এটার প্রয়োগ আছে। আমরা যদি বাজারে যাই, অনেক দোকানে যাই, সে দোকানগুলোতে দেখব যে দোকানের নাম একটা বা প্রতিষ্ঠানের নাম একটা এবং মালিকের নাম বা প্রোপাইটার লেখা থাকে আরেকটা। সুতরাং ব্যক্তিসত্তার নীতি আমাদেরকে অবশ্যই গাণিতিক সমাধান করার জন্য অবলম্বন করতে হবে এবং অবশ্যই হিসাব বিজ্ঞান, অর্থাৎ আপনি যখন হিসাব করতে বসবেন তখন আপনাকে কারবারের দৃষ্টিভঙ্গিতে হিসাব করতে হবে, মালিকের দৃষ্টিভঙ্গিতে হিসাব করা যাবে না। যদি কারবারের দৃষ্টিতে আমরা হিসাব করি তাহলেই আমাদের হিসাব যথাযথভাবে সম্পন্ন হবে। এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। তো আমি যে বিষয়টাতে আসি, যে হিসাব খাত বা পক্ষ এবং হিসাবের শ্রেণী কিভাবে নির্ণয় করব সে বিষয়টার দিকে লক্ষ্য দেই। মালিক কর্তৃক মূলধন আনয়ন 1 লক্ষ টাকা। এখানে মালিক ব্যবসায়ে নগদ টাকা নিয়ে এসেছেন, তাহলে এতে কারবার কিভাবে প্রভাবিত হলো? কারবারের নগদ টাকা এসেছে। তো আমাদের স্পষ্টভাবে মনে রাখা দরকার যে যদি কোনো লেনদেনের ফলে কারবারের নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে নগদান হিসাব। যদি কোনো লেনদেনের ফলে কারবারে নগদ অর্থের পরিমাণ হ্রাস পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে নগদান হিসাব। অর্থাৎ এক্ষেত্রে হিসাব খাত হচ্ছে নগদান হিসাব, নগদান হিসাব। আরেকটি বিষয় হলো যে ইতিপূর্বেই বলা হয়েছে যে মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে নগদ অর্থ দেয়, পণ্য দেয়, সম্পদ দেয় বা কোনো সুবিধা দেয় এবং সেটা যদি আর্থিক মূল্যে পরিমাপ করা যায় তাহলে আমরা সেটাকে বলবো মূলধন হিসাব। তাহলে আমরা এখানে আরেকটা লিখতে পারি মূলধন হিসাব, আরেকটা লিখতে পারি মূলধন হিসাব। এখন প্রশ্ন হলো যে আমরা হিসাব খাত বা পক্ষ পেয়ে গেলাম, এটা কোন শ্রেণীর মধ্যে পড়ে? নগদান। নগদান হিসাব অর্থাৎ হাতে নগদ অর্থকে হিসাব বিজ্ঞানে বলা হয় নগদান হিসাব। তো নগদান হিসাব সম্পদ শ্রেণীর মধ্যে পড়ে, নগদান হিসাব পড়ে সম্পদ শ্রেণীর মধ্যে, সম্পদ। আর মূলধন হিসাব পড়ে মালিকানা সত্ত্ব। সম্পদ হিসাব সমীকরণের কোন উপাদান? সম্পদ হিসাব সমীকরণের এ। মালিকানা সত্ত্ব হিসাব সমীকরণের কোন উপাদান? ওই। তো এখানে আমরা দেখি যে আমাদের সমীকরণ কিভাবে প্রভাবিত হলো। সমীকরণ প্রভাবিত হলো এইভাবে যে কারবারে মালিক 1 লক্ষ টাকা দিল, এতে কারবারে নগদ টাকা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে বিধায় এ প্লাস। পাশাপাশি মালিক যত টাকা কারবারে দিবে তত মালিকের অধিকার স্থাপিত হবে, আর মালিকের অধিকার বৃদ্ধি পাবে। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মূলধন নামক যে টপিকসটা দেওয়া আছে সেটা প্লাস আকারে দেওয়া আছে। যেহেতু প্লাস আকারে দেওয়া আছে অর্থাৎ মূলধন নামক উপাদান আসলে, ইতিপূর্বে আমরা বলছি যে মূলধন নামক উপাদান আসলে সেটাকে আমাকে প্লাস আকারে দেখাইতে হবে, অর্থাৎ ওই প্লাস। অতএব বোঝা গেল যে এ প্লাস এবং ওই প্লাস, অর্থাৎ আমাদের তিনটি উপাদানের মধ্যে দুটি উপাদান প্রভাবিত হয়েছে, সুতরাং এটি একটি লেনদেন। আবার এমনও হতে পারে রবিন অ্যান্ড সন্সের নিকট হতে 50,000 টাকা ঋণ গ্রহণ। রবিন অ্যান্ড সন্সের নিকট হতে 50,000 টাকা ঋণ গ্রহণ। এখানে দুটি হিসাব খাত। আমরা রবিন অ্যান্ড সন্সের কাছ থেকে কি নিয়েছি? আমি আবার বলি, আমরা কিন্তু কারবারের দৃষ্টিকোণ থেকে সবকিছু করতেছি, কোনো ব্যক্তির দৃষ্টিকোণ থেকে বা মালিকের দৃষ্টিকোণ থেকে নয়। তো আমরা রবিনের কাছ থেকে কি নিয়েছি? 50,000 টাকা, অর্থাৎ আমাদের কারবারের নগদ টাকা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ হিসাব খাত হচ্ছে একটা নগদান হিসাব। আর যেহেতু ঋণ গ্রহণ করেছি, আমাদের স্পষ্ট বলা আছে যে ঋণ গ্রহণ করলেও আমাকে লিখতে হবে ঋণ হিসাব এবং ঋণ পরিশোধ করলেও আমাকে লিখতে হবে ঋণ হিসাব। তাহলে আমাদের আরেকটা পক্ষ হচ্ছে ঋণ হিসাব। এখানে নগদান হিসাব হচ্ছে সম্পদ শ্রেণী আর ঋণ হিসাব হচ্ছে দায় শ্রেণী। এখন সম্পদ অর্থাৎ হিসাব সমীকরণের কোন উপাদান এ, দায় অর্থাৎ হিসাব সমীকরণের কোন উপাদান এল। তো ঋণ বাবদ 50,000 টাকা গ্রহণ করার ফলে কারবারের নগদ টাকা নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এ প্লাস। পাশাপাশি আমরা যত ঋণ নিব তত দায়ের পরিমাণও কি হবে? বৃদ্ধি পাবে, অর্থাৎ এল প্লাস। সুতরাং এই ঘটনাটিও লেনদেন। তো আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে আমাদের হিসাব খাত এবং হিসাবের শ্রেণী মোস্ট ইম্পর্টেন্ট, এবং হিসাব খাত আর হিসাবের শ্রেণী যদি আমরা ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে আমাদের অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। তো নবম দশম শ্রেণীর পাঠ্যসূচিতে হিসাব অধ্যায়ে হিসাব খাত এবং হিসাব শ্রেণীর 31টি তথ্য দেওয়া আছে। এই 31টি তথ্য যদি রপ্ত করতে পারি, আর পাশাপাশি আমরা আমাদের ক্লাস চালিয়ে যাচ্ছি, ক্লাসের মাধ্যমে আপনাদের সবকিছু জানাবো। তো আবারও বিনীতভাবে অনুরোধ সবার কাছে যে আপনারা আমার ক্লাসটি শেয়ার করবেন, প্রয়োজনীয় পরামর্শ থাকলে দিবেন। শিক্ষার আলো সবার মাঝে ছড়িয়ে যাক এই কামনায় আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।